হ্যালো বন্ধুরা, আমি সোমা। আমি আমার লেখা একটি কবিতা নিয়ে আজকে এসে গেছি তোমাদের কাছে। কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আশা করছি তোমাদেরও মন্দ লাগে না। আমি আজকে বৃষ্টি নিয়ে একটি কবিতা লিখেছি, আর সেটি পাঠ করে তোমাদেরকে শোনাবো। কবিতার নাম পুনর্জন্ম। আকাশের বুক চিরে বৃষ্টি নামছে, সে কি বেদনা নাকি কান্না, নাকি শ্রাবণের ছন্দ? আমি সারা দিন জানলার পাশে আকাশের সাথে ভাব জমালাম। এখন আর কেউ চিঠি দেবার নেই আমাকে। পাড়ার মোড়ে দেখলাম কয়েকজন উদ্দেশ্যহীন ইতস্তত এদিক ওদিক। আমি চিঠি পেয়েছিলাম শেষ কবে মনে নেই। সেই দিন আমার জন্মদিন ছিল। তুমি আমাকে সোনালি রঙের স্মৃতি উপহার দিয়েছিলে। আবার অঝোরে বৃষ্টি নেমেছে। আমি আজ ভিজে গেছি অনেকটা। তোমার লেখা উপন্যাসে আমার নায়িকা হবার নামটা রেখো। আকাশের কান্না সবাই মেখে নেয়, এপাড়া ওপাড়া, দেশ হতে দেশান্তরে। আমার কান্না মাখাবো তোমাকে, যেদিন আমাদের পুনর্জন্ম হবে।